শ্যামলী ও তার ছেলে মেয়ে এবং তার স্বামীকে নিয়ে বিকাশপুরের এক গ্রামে বাস করত। শ্যামলীর স্বামী গত তিন বছর আগে হৃদয় রোগে আক্রান্ত হয়ে মারা যান। তারপর সে লোকের বাড়িতে চাকরের কাজ করে সংসার চালায়। শ্যামলীর পক্ষে বাচ্চা দুটোর মুখে দুবেলা ভাত তুলে দেওয়াটা অনেক কষ্টের ব্যাপার হয়ে ওঠে। পরে বাচ্চা দুটোকে স্কুলে ছাড়িয়ে দিতে হয়। একদিন শ্যামলীর লোকের বাড়িতে কাজ করতে গিয়ে সিঁড়ি থেকে পা পিছলে পড়ে কোমর ভেঙে যায়। বেশ কয়েকদিন কেটে যায়।
মা, আমার খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না মা, আমি অনেক দিন থেকে কিছু খাইনি, আমার খুব খিদা পেয়েছে।
বোন, তুই চিন্তা করিস না, মায়ের শরীর খারাপ, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, দাঁড়া, তুই চুপ করে মায়ের পাশে বসে থাক।
কোথায় যাচ্ছিস বাবা তুই? খাবার কোথায় পাবি? আজ আমার এই দুর্ভাগ্যের জন্য তোদের এত কষ্ট হচ্ছে। উপরওয়ালা আমাকে তুলে নিচ্ছে না কেন? আমি তোদের কষ্ট আর দেখতে পারছি না রে বাবা।
এমন বলো না মা, আমি এখন ছোট বলে আমাকে কেউ কাজ দিচ্ছে না, আমি কিন্তু ঠিক কাজ করতে পারবো। আমি জানি এই পৃথিবীর মানুষগুলো অনেক স্বার্থপর।
এই বলে ছেলে বিশাল বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। সে কোনো উপায় না ভেবে পেয়ে লোকের কাছে ভিক্ষা করবে বলে ঠিক করে।
আমাকে কেউ সাহায্য করুন, আমাকে কিছু টাকা ভিক্ষা দিন।
এই যা, কাজ করে খেতে পারিস না, ভিক্ষা চাইছিস কেন? বাবা মা ভিক্ষা করার জন্য জন্ম দিয়েছে নাকি?
লোকটি বিশালকে তাড়িয়ে দেয়। লোকটির কথা বিশালের খুব খারাপ লাগে।
এটাই আমাদের সমাজ, ছোট বলে কেউ কাজ দিতে চায় না, আর ভিক্ষা করলে সবাই বলে কাজ করে খা। আমাদের মতন গরিবদের ক্ষুধা কেউ বোঝে না।
বিশাল ভিক্ষা চাইতে চাইতে রাজাপুর নামক এক অন্য জায়গায় চলে আসে। সে দেখে যে একটা মাঠে কিছু লোক ভিড় করে দাঁড়িয়ে আছে।
কি হচ্ছে এখানে? সবাই ভিড় করে কি দেখছে? এ কি, এভাবে দড়িতে চকলেট বেঁধে রেখেছে কেন? ও বাবা, এত চকলেট এখানে! এই তো চকলেটগুলো আমি আমার বোনকে খাওয়াতে পারবো।
এই বলে বিশাল দড়িতে আটকে থাকা চকলেট কয়েকটা নিয়ে নেয়। তখনই শুভঙ্কর নামে একটা লোক বিশালকে ডেকে নেয়।
এই যে এই ছেলে, এইটা তোরই কাজ তাই তো? তুই চকলেট ছিনলি কেন দড়ি থেকে? কোথায় থাকিস তুই? দে চকলেট গুলো দে আমাকে।
কাকু, এই চকলেটগুলো আমাকে দেন না।
আরে কি জ্বালা, মেরে পিঠে চামড়া টেনে দেবো। দে জলদি দে, এখনই চকলেট দৌড় প্রতিযোগিতা শুরু হবে আমাদের, সবাই এসে গেছে, দে জলদি।
চকলেট দৌড় প্রতিযোগিতা কি কাকু?
ওই যে সবাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছিস না? তাদের মধ্যে যে ওই চকলেটটা খেয়ে সবার আগে ওই জায়গায় যেতে পারবে সে ফার্স্ট হবে, আর তাকে তিনশো প্যাকেট চকলেট দেওয়া হবে।
তিনশো প্যাকেট? এত চকলেট! ও কাকু, আমি এই প্রতিযোগিতায় অংশ নেব, আমাকে খাবারের অনেক দরকার, আমিও অংশ নেব।
দূর বোকা, ওটা বাচ্চাদের খেলা না, ওটা বড়দের খেলা। আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত যারা আছে তাদের শুধু অংশগ্রহণ করতে পারবে। তুই সাইডে দাঁড়া, খেলা শেষ হলে আমি তোকে কিছু চকলেট দিয়ে দেবো।
না কাকু, আমি প্রতিযোগিতায় অংশ নিতে চাই, আমি দৌড়াতে পারবো, আমি অনেক জোরে দৌড়াবো, একবার আমাকে দৌড়াতে দাও না কাকু।
এ তো ভালোই মুশকিলে পড়লাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়। তুই পড়ে টরে গেলে তারপর যদি চোট লাগে তাহলে আমি কিছু জানি না।
বিশাল খুব খুশি হয়ে সে বড় বড় ছেলেদের সাথে লাইনে গিয়ে দাঁড়িয়ে যায়। সবাই বাচ্চা ছেলেটিকে দেখে হাসতে থাকে।
আমি বাঁশি বাজালেই সবাই দৌড়াবে, তার আগে কেউ যাবে না। এক, দু, তিন, গো।
বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গে সবাই দৌড়াতে লাগে। বিশাল সবাইকে পিছনে ছেড়ে তীরের গতিতে ছুটতে থাকে। সবাই অবাক হয়ে বিশালের দিকে তাকিয়ে থাকে। সবার আগে চকলেট খেয়ে সে নিজের জায়গাতে এসে দাঁড়ায়। চকলেট প্রতিযোগিতায় বিশাল ফার্স্ট হয়।
সাব্বাস সাব্বাস, আজকে আমাদের চকলেট প্রতিযোগিতায় প্রথম হয়েছে মাত্র এগারো বছরের একটি ছেলে, নাম হচ্ছে তার বিশাল।
আমি জিতে গেছি, আগে আমাকে তিনশো প্যাকেট চকলেট দাও।
বিশাল, নিশ্চয় দেওয়া হবে। তার আগে বলতো, তুই এত জোরে দৌড়ালি কি করে? এত বড় বড় ছেলেদের তুই কি করে হারালি? এত জোরে কেউ কি করে দৌড়াতে পারে?
সব সম্ভব কাকু, পেটে যখন খিদার আগুন জ্বলে তখন মানুষ সব করতে পারে। আমার ছোট বোন ও মা বাড়িতে খিদায় কাঁদছে। আমি যখন দৌড়াচ্ছিলাম তখন শুধু আমার মায়ের আর বোনের কথা মনে পড়ছিল। এখন জিতে আমি অনেক খুশি।
বিশালের কথা শুনে সবাই কেঁদে পড়ে। বিশালকে তিনশো প্যাকেট চকলেট দেওয়া হয়। বিশাল সেগুলো নিয়ে বাড়ি চলে যায় সেখান থেকে।
বোন, এই নে, তোর খিদা পেয়েছিল, তোর জন্য অনেক চকলেট এনেছি, কত খাবি খা এবার।
বাবা, তুই এত চকলেট কোথায় থেকে পেলি? কে দিল তোকে?
আমাকে কেউ দেয়নি মা, এই দুনিয়ায় কেউ কাউকে ফ্রিতে কিছু দেয় না। আমি এগুলো প্রতিযোগিতায় জিতেছি।
তারপরে বিশাল তার মাকে সব ঘটনা বলে।
মা, আমি এই চকলেটগুলো বিক্রি করব, আর বিক্রি করে আমি আবার নতুন চকলেট কিনবো, আর আমি চকলেটের দোকান খুলবো। তারপর আমাদের কোনো কষ্ট থাকবে না।
হাই ফ্রেন্ড, আশা করি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে হবে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।